যাদের মেস্তার সমস্যা আছে তারা মাত্র 7 দিনে মেছতা দূর করতে পারেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকে শেয়ার করব যাদের অতিরিক্ত মেস্তার সমস্যা আছে তারা কি করে আদা দিয়ে মেছতা দূর করতে পারেন। অবশ্যই আপনারা যে এই ফেস প্যাকটি ব্যবহার করবেন তবে মিনিমাম 20 বছরের উপরে আপনার হতে হবে, তা না হলে কিন্তু হচ্ছে এটা ইউজ করা যাবে না। আর আরেকটা কথা সেটা হচ্ছে যাদের মেস্তার সমস্যা তারা নিশ্চয়ই 20 বছরের উপরে হবে, কারণ 20 বছরের পর থেকে স্কিনে একটা ড্যামেজ হয়ে যায়। আর তাছাড়া স্কিনে দেখবেন যে অনেকে যত্ন নেয় না, অনেকে অতিরিক্ত নাইট ক্রিম বা বিভিন্ন রকমের হচ্ছে নন ব্র্যান্ডের ক্রিমগুলো ইউজ করে মুখে একবারে 12টা বাজে ফেলে, সেখান থেকে আস্তে আস্তে মেস্তার সমস্যা হয়ে যায়। তো আপনারা যারা মেস্তার সমস্যাটা দূর করতে চান তারা অবশ্যই ঘরোয়া উপায় যদি আপনারা দূর করতে চান তাহলে এই টিপসটি ফলো করতে পারেন। সত্যি কথা বলতে কি জানেন, মেছতা হলে কিন্তু মুখটা একবার 12টা বেজে যায়, আবার আপনার হচ্ছে অতিরিক্ত বাজে লাগে দেখতে, মেছতা হলে বয়স্ক লাগে দেখতে, একেবারে ভালো লাগে না। তো অবশ্যই মেস্তাটাকে দূর করার জন্য আপনার প্রথমেই লাগবে হচ্ছে আদা। আমি এখানে আদা নিয়ে নিয়েছি, আপনার এখানে অল্প একটু আদা নিলেই চলে, যেহেতু আমার এই আদাটার ভেতরে যে রসটা আছে এই রসটার প্রয়োজন, তো আমি এখানে আদাটা ছিলে নিব। যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমি যে টিপসটি মানে আপনাদের সাথে শেয়ার করি সেটা নিজে প্রয়োগ করে দেন আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার কাছে মনে হয় যে প্রতি টিপসটি আপনারা অবশ্যই নিজেদের কাজের জন্যই দেখেন, কাজ না হলে তারা আপনারা অবশ্যই দেখবেন। অনেকে দেখবেন 20 বছর পর থেকে দেখবেন অতিরিক্ত হচ্ছে নাইট ক্রিম ইউজ করে। বাজারে তো প্রচুর রকমের এখন নাইট ক্রিম পাওয়া যায়, তো এই নাইট ক্রিমগুলো দেওয়ার জন্য না মুখে অতিরিক্ত লোম হয়, আবার দেখবেন অনেকে স্কিন ড্যামেজ হয়ে যায়, আবার স্কিন থেকে অ্যালার্জি হয়ে যায়। তো অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন ঘরোয়া উপায়ে স্কিনটাকে সুন্দর রাখার জন্য। আর ঘরোয়া উপায়ে সুন্দর রাখতে গেলে না আপনাকে ঘরোয়া উপায়ে যে টিপসগুলো আছে সেগুলো আপনাকে ফলো করতে হবে। স্কিনে সবসময় একটা সফট একটা জিনিস ইউজ করতে হবে যেগুলো আপনার স্কিন শ্যুট করবে। যাই তাই আপনি ইউজ করে স্কিনটাকে 12টা বাজাবেন না, কারণ স্কিন যদি ভালো না থাকে তাহলে আপনি দেখতেও সুন্দর লাগবে না। আপনি যতই কালো হন না কেন স্কিনের মধ্যে যদি একটা গ্লো ভাব থাকে তাহলে কিন্তু আপনাকে দেখতে সুন্দর লাগবে, তা না হলে কিন্তু আপনার স্কিনটাকে ভালো লাগবে না। তো যাই হোক, আমি এখানে আদা নিয়ে নিব। আর আদার সাথে আরেকটা যে উপাদান লাগবে সেটা হচ্ছে আলু। আলু আমাদের স্কিনে ব্রাইট করে। আপনার হচ্ছে আলু দিলে আপনাদের চোখের নিচে কালো দাগ, সাথে মুখটা পুরো ফর্সা করবে। আর যারা অতিরিক্ত স্কিনে খসখস ভাব আছে, মানে মেছতা যখন সমস্যা হয় তখন কিন্তু দেখবেন যে আস্তে আস্তে স্কিনটা খসখস একটা ভাব চলে আসে। তো তারা আপনারা চাইলে আলু ইউজ করতে পারেন। আলু ইউজ করলে আপনার মুখে গ্লো ভাব আসবে, স্কিনটা উজ্জ্বল হবে, তাছাড়া আপনার মুখে একটা সফট ভাব চলে আসবে। আর আলু কিন্তু এতটাই ভালো, আপনারা সব বয়সে সবাই ইউজ করতে পারবেন। নর্মালি আলু যদি আপনারা এমন করে বেটে যে আপনারা একটু হচ্ছে হালকা রসটা মুখে চোখের নিচে ইউজ করেন না, তাতেও আপনাদের স্কিনটাকে সুন্দর রাখবে। তো যাই হোক, আমি এখানে হামন দিস্তাতে খুব সুন্দর করে এগুলো বেটে নিব। আপনারা চাইলে শিল্পাটাও করতে পারেন, আবার হচ্ছে ব্লেন্ডারও করতে পারেন। আর একটা কথা সেটা হচ্ছে এগুলো মানে বানিয়ে কখনো সংরক্ষণ করবেন না, কারণ এগুলো বানিয়ে সাথে সাথে আপনি স্কিনে ব্যবহার করবেন। ওই যে আপনাদেরকে বললাম না, স্কিনটা হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা মুখের একটা অংশ।
যেটা হচ্ছে আপনার স্কিন ভালো থাকলে আপনাকে সুন্দর লাগবে। আর স্কিনে কখনোই হাবিজাবি জিনিস ইউজ করবেন না। স্কিনটাকে সুন্দর রাখতে গেলে আপনি সবসময় এটা বানিয়ে সাথে সাথে ইউজ করবেন। এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে আলু আর আদার রস। আদা আমাদের মেস্তার যে মেস্তা আছে সেটা দূর করতে সাহায্য করে। মাত্র 7 দিনে আপনারা যদি এই ফেসিয়াল প্যাকটি আপনি ইউজ করেন, 100% গ্যারান্টি দিয়ে বলবো 7 দিনও লাগবে না, আপনি অন্তত একদিন ইউজ করে দেখুন। আপনার যদি উপকার আসে, ভালো লাগে, ভালো একটা কাজ করে, তাহলে আপনারা এটা কন্টিনিউ করতে পারেন। আর যদি আপনাদের উপকার না আসে তাহলে আপনারা ইউজ করা বাদ দিয়ে দিবেন। যেহেতু আমি নিজে প্রয়োগ করে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এটা কাজ করবেই। তা আমি এখানে হচ্ছে আলু আর আদা রস নিয়ে নিব, আর সাথে নিয়ে নিব হলুদ। হলুদ হচ্ছে আমাদের স্কিনে যে এক্সট্রা জীবাণু আছে সেই জীবাণুটা আপনি দূর করবে, সাথে হচ্ছে স্কিনটাকে ব্রাইট করবে। তো অবশ্যই এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যদি কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে কাঁচা হলুদ অ্যাড করতে পারেন। কাঁচা হলুদ অতিরিক্ত একটা ভালো কাজ করে। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে চালের গুঁড়া। আপনাদের কাছে চালের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন, আর বেসনও যদি অ্যাড না থাকে সেক্ষেত্রে আপনার এখানে হচ্ছে মধু অ্যাড করতে পারেন। যে কোনো একটা অ্যাড করলেই চলবে। আর যদি একটাও না থাকে সেক্ষেত্রে আপনারা এমনি নর্মালভাবে যেগুলো ইউজ করছি সেগুলো ইউজ করে আপনারা মুখে দিবেন। চালের গুঁড়া অ্যাড করার কারণ হচ্ছে মুখে যেহেতু খসখসে ভাব থাকে, তবে স্ক্রাবের কাজ করবে এই চালের গুঁড়া, যেহেতু মেস্তার সমস্যা থাকে, অতিরিক্ত ময়লা থাকে মুখে, তো আপনার এখানে চালের গুঁড়ো দেওয়ার জন্য আপনার মুখটা একদম ভালোভাবে পরিষ্কার হবে। তো এটা খুব সুন্দর করে এটা হচ্ছে পরিষ্কার করে এটা হচ্ছে মুখে লাগিয়ে দেবো। আর সবসময় ফেসিয়াল প্যাকটা ইউজ করবেন রাতে ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে। আধা ঘন্টা আগে মুখকে ভালো করে লাগিয়ে দেন, তারপর হচ্ছে মুখটাকে খুব ভালো করে আপনারা পরিষ্কার করে নেবেন। আর অবশ্যই আপনারা যখন এটা ইউজ করবেন তখন হচ্ছে মুখে একেবারে হচ্ছে সাবান ইউজ করবেন না, কারণ সাবান ইউজ করলে কখনোই আপনার মেস্তা সমস্যা দূর হবে না। কারণ মেস্তাতে রয়েছে অতিরিক্ত ক্ষার, যেটা আপনি স্কিনে অতিরিক্ত এক 12টা বাজে দিবে। যাই হোক, আমি এটা হাতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একটু পুর করে লাগাবেন মুখেও। এভাবে করে আপনারা অন্তত 7 দিন ইউজ করে দেখুন গাইজ, আপনাদের এত ভালো এক কাজ করবে যে নিজেরা অন্তত ব্যবহার করে দেখতে পারেন। 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের অনেক ভালো লাগবে। তো সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।